গাবা টেস্টে টিম ইন্ডিয়াকে লজ্জাজনক পরাজয়ের হাত থেকে বাঁচিয়ে দিল আকাশ দীপ ও জাসপ্রীত বুমরার পার্টনারশিপ। ব্যাট হাতে যেটা করতে পারেনি রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, ঋষভ পান্তের মতো একের পর এক মহারথী ব্যাটসম্যান, সেটা ব্যাট হাতে করে দেখিয়েছে আকাশ দীপ ও জাসপ্রীত বুমরা। অস্ট্রেলিয়া তার প্রথম ইনিংসে 445 রান করে। ভারতকে ফলোঅন বাঁচাতে হলে 246 রান করা দরকার ছিল, তবে সেটা ভারতের ব্যাটিং ব্যর্থতার কারণে অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তবে যখন আকাশ দীপ ও জাসপ্রীত বুমরার পার্টনারশিপ টিম ইন্ডিয়াকে ফলোঅনের হাত থেকে বাঁচিয়ে দিয়েছিল, তখন ড্রেসিং রুমে গৌতম গম্ভীরের উল্লাস দেখেই বোঝা যাচ্ছিল তারা যেন ম্যাচ জিতে নিয়েছে। গৌতম গম্ভীর উল্লাস কেনই বা করবে না? আকাশ দীপ ও জাসপ্রীত বুমরা টিম ইন্ডিয়াকে শুধুমাত্র ফলোঅনের হাত থেকে বাঁচায়নি বা শুধুমাত্র ম্যাচ বাঁচায়নি, টিম ইন্ডিয়া এখন একটাও ম্যাচ হারলে ডাব্লিউটিসি ফাইনাল থেকে ছিটকে যাবে। এই কারণেই গৌতম গম্ভীর এত উল্লাস করেছে। তবে আকাশ দীপ ও জাসপ্রীত বুমরা যেভাবে অস্ট্রেলিয়ার বোলিং লাইনকে ব্যাট হাতে প্রতিহত করেছে, আমরা সেটা দেখতে চাই বিরাট কোহলি, রোহিত শর্মা, ঋষভ পান্তের হাত থেকে। আমরা এটা কখনোই দেখতে চাই না আকাশ দীপ ও জাসপ্রীত বুমরা ভারতকে ফলোঅনের হাত থেকে বাঁচিয়েছে, সেটা দেখে বিরাট কোহলি ও রোহিত শর্মা গৌতম গম্ভীরের সঙ্গে ড্রেসিং রুমে উল্লাস করছে। তবে ব্যাট হাতে অসাধারণ লড়াই করেছে টপ অর্ডারে কেএল রাহুল এবং মিডিল অর্ডারে রবীন্দ্র জাদেজা। কেএল রাহুল 84 রানের অসাধারণ ইনিংস খেলেছে এবং রবীন্দ্র জাদেজা 77 রানের অসাধারণ ইনিংস খেলেছে। কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা 67 রানের পার্টনারশিপ করে, যেটা ছিল এই ইনিংসে সর্বোচ্চ পার্টনারশিপ এবং দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপ করে নীতিশ রেড্ডি ও রবীন্দ্র জাদেজা। তৃতীয় সর্বোচ্চ পার্টনারশিপ করে আকাশ দীপ ও জাসপ্রীত বুমরা 39 রানের। চতুর্থ দিনের খেলা শেষে মনে হচ্ছে এটাই ছিল ভারতের ইনিংসের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। 252 রানে 9 উইকেট হারিয়ে চতুর্থ দিনের শেষ হয়েছে। ভারত এখনো অস্ট্রেলিয়ার থেকে 193 রানে পিছিয়ে। চতুর্থ দিন শেষে জাসপ্রীত বুমরা 10 রান এবং আকাশ দীপ 27 রানে অপরাজিত রয়েছে। স্বাভাবিকভাবে অস্ট্রেলিয়া বড় রানে লিড পেতে পারে, তবে ফলোঅন বাঁচার কারণে অস্ট্রেলিয়াকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে হবে। অপরদিকে বৃষ্টি বিঘ্নিত এই টেস্ট ম্যাচে পঞ্চম দিনে অস্ট্রেলিয়াকে ভারতকে ব্যাট দিয়ে তার দ্বিতীয় ইনিংসের 10 উইকেট নিতে হবে, যেটা অসম্ভব। চতুর্থ দিন শেষে গাবা টেস্টের হাইলাইট হচ্ছে জাসপ্রীত বুমরা ও আকাশদীপের পার্টনারশিপ। জাসপ্রীত বুমরা ও আকাশদীপের পার্টনারশিপ টিম ইন্ডিয়াকে ফলোঅনের হাত থেকে বাঁচিয়ে লজ্জাজনক পরাজয়ের হাত থেকে টিম ইন্ডিয়াকে বাঁচিয়েছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।